Hello mister Rubel, hi বৌদি। হ্যালো রুবেল, হ্যালো, হাই, কেমন আছো সবাই? সবাই কেমন আছো? যারা যারা এই মুহূর্তে লাইভটাতে রয়েছো সকলকে অনেক অনেক welcome. যারা এখনো পর্যন্ত লাইভটাতে জয়েন হতে পারোনি, চটপট করে একটু লাইভটাতে জয়েন করো সবাই। প্রচুর মেঘ করেছে আমাদের এদিকে, দেখতেই পাচ্ছ আকাশ প্রায় ডাকছে, এবার নিচে চলে যাবো। আহ ছাদে দারুণ হাওয়া দিচ্ছে, তার জন্যই মেনলি ছাদে আসলাম আর ছাদে এসে লাইভটা অন করলাম। তো সকলকে অনেক অনেক স্বাগত আমার লাইভে। যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটু চটপট করে লাইকটা ডান করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক করোনি একটু চটপট করে লাইকটা ডান করো। মাই গড, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড ভয় লাগে। চলো নিচে চলে যাই। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? এক্ষুনি একটা জোরে বৃষ্টি আসতে পারে আর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য চলে আসলাম, মানে এখানটা দাঁড়িয়ে কথা বলছি। এই যে আমাদের ছাদ, দেখো কেমন মেঘ করেছে আকাশে, দেখতে পাচ্ছ? তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে বলো। ভালোবাসা, হাই জানু, হ্যালো হ্যালো হ্যালো। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি গো রুবেল, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভটাতে জয়েন করলে সবাই একটু কমেন্ট করো। সবাই একটু হ্যালো, সবাই একটু লাইকটা ডান করো। আর বন্ধুরা যারা যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করতে থাকো। আমার ফেসবুক আইডি রয়েছে Sonai Bubai Official, সেখানেও তোমরা আমার Facebook page Sonai Bubai Official, সেখানেও তোমরা আমাকে ফলো করে নিতে পারো। তাছাড়া আমার ফেসবুক আইডি সোমা কাইপুত্র নামে রয়েছে। আজ ঠিক রাত নটায় ফেসবুক থেকে লাইভে আসছি। তো যারা যারা এখানে লাইভে জয়েন হয়েছো অবশ্যই ফেসবুকেও আমাকে ফলো করে নিতে পারো। সোমা কাইপুত্র নামে আমি সেই আইডি থেকে আজকে রাত নটায় লাইভে আসছি। তো সবাই কিন্তু লাইভে জয়েন করো। আজকে ওই জন্য রাত নটায় ইউটিউবে আমি লাইভে আসতে পারছি না, ওই জন্য আজকে বিকালে লাইভে আসলাম। তো সকলে কেমন আছো বলো সবাই। বৌদি কিউট লাগছে mister Rubel, thank you, thank you Rubel, thank you so much. আচ্ছা, ভালোবাসা লিখেছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যমগ্রাম। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো আর তোমার ভালো নাম কি অবশ্যই কমেন্ট করো। বৌদি বাংলাদেশ থেকে, thank you so much. Bangladesh থেকে যারা যারা লাইভে দেখছো তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগত আমার লাইভে। যারা এখনো পর্যন্ত জয়েন হওনি চটপট করে একটু চলে এসো, লাইভটাতে চলে এসো।
তো দারুণ হাওয়া দিচ্ছে ছাদে, সত্যি কথা বলতে ছাদ থেকে যেতেই ইচ্ছা করছে না, এত দারুণ হাওয়া দিচ্ছে। কিন্তু এত আকাশও ডাকছে, আমার ভীষণ ভয় লাগে আকাশ ডাকলে, ওই জন্য বারবার যেই দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে সেই চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমাদের ছাদটা কত বড়। তো আমি রোজ বিকালবেলা আসি, এসে একটু হাঁটি। আর তোমরা তো যারা যারা আমার নিয়মিত দর্শক রয়েছো, যারা আমার ভিডিও দেখো তা তো জানো প্রতিদিন আমি ছাদে আসি আর প্রচুর প্রচুর রিলস বানাই। সেই ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমাদের দেখতে, সেগুলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এই যে আমাদের পেয়ারা গাছ, পিছনে দেখতে পাচ্ছ প্রচুর পেয়ারা হয়েছে। আর আম গাছে তো দেখতেই পাচ্ছ পুরো ঝুড়ি ঝুড়ি আম হয়েছে এই বছর। আগের বছর একটাও আম হয়নি, তবে এই বছর অনেকগুলো আম হয়েছে। আহ, বৌদি চেহারাটা বেশ সুন্দর, thank you, thank you so much. তো কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো বা লাইভটাতে জয়েন করেছো সবাই একটু কমেন্ট করো চটপট করে। কারা কোথা থেকে লাইভটাতে দেখছো সবাই একটু কমেন্ট করো। আর আকাশটা তো প্রচুর মেঘ করেছে, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে গো? বাংলাদেশের ওদিকে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো তো। আমাদের ইন্ডিয়াতে তো এখনো শুরু হয়নি বৃষ্টি, দেখতেই পাচ্ছ পুরো কালো করে এসছে, মানে মেঘ কালো হয়ে রয়েছে, বৃষ্টি আসলো বলে। চলো নিচে যাই। চলো নিচে গিয়ে গল্প হবে তোমাদের সঙ্গে। হ্যাঁ, তোমাদের দাদাভাই চলে এসছে, এখন একটু খেতে দিতে হবে তাহলে। বৌদি তোমার প্রতি আমার, ও মাই গড, তাহলে তো খুব ভালো। তাহলে ডেলি আমার চ্যানেল দেখো, ব্লগ দেখো, ভিডিওস দেখো।